মন্দিরে এদিক থেকেও একটি রাস্তা উঠে আসছে, আর এদিক থেকে একটি রাস্তা, দুটি রাস্তা। মানে যেখান দিয়ে উঠলাম সেদিকের বাদিক দিয়ে যে রাস্তাটা, সেটা এই রাস্তাটা উঠে আসছে। আর এখান দিয়ে মন্দিরের ভিউটা, পাহাড়ের ভিউটা অসাধারণ।
কেদার বদ্রী যাওয়ার কপাল হবে নাকি জানি না, তবে এই পাহাড়ের মধ্যে আর ওপরটা দেখুন মহাকাল মন্দির, একটা এসেন্স আসছে ওরকম, বলে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, ওরকম একটা ব্যাপার। চলো বাবু দাঁড়া দাঁড়া, খালি পায়ে হাঁটতে সুবিধা হচ্ছে।
হ্যাঁ,
কি লাগছে পাহাড়টা, ওয়াও।
এটাই মার্কেটটা।
মহাকাল মার্কেট।
ওদিকে না বাবা, এদিকে।
হ্যাঁ, এই ওপরে, এই যে এবার স্টার্টিংটা
ওটা আসার সময় করবো, আসার সময়।
ওই গেটের ছবি তোলো, গেটে
হুম,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় বাবা ভোলেনাথ।
এর উপর উঠে বাজিয়ে
মন্দিরে ওঠার সময় চারদিকে এত সুন্দর এরমভাবে ফ্ল্যাগ লাগানো রয়েছে এখানকার।
পতাকা, দার্জিলিং এর
আর
টাওয়ার বাড়ি থেকে দেখা যাচ্ছিল,
পতাকা
হ্যাঁ, আর এটা হচ্ছে দেয়ালে পাথরের মধ্যে রং করে করে সুন্দর লেখা, রাম, জয় শ্রীরাম, সাই রাম, হনুমান, বীর
দেখো, সব জায়গায় পাথরে ওম রাম জয় শ্রীরাম।
কিন্তু দেখো ঈশ্বরের ভাবনা, চারিদিকে কিন্তু মঙ্কদের যে ওদের যে ঈশ্বরের
সদায়।
আরে ঠান্ডা, হ্যাঁ।
মঙ্কদের যে, হ্যাঁ সরে যাও, যাচ্ছে চালিয়ে যাও। চারিদিকে যে পতাকাগুলো লাগানো আছে এগুলো কিন্তু আমাদের মঙ্কদের যে ওদের যে দেবতা সে অনুযায়ী লাগানো। মানে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। জয় শ্রীরাম হোক বা জয় শিবশম্ভু, বাট দারুণ লাগছে, ওরা ঈশ্বরকে এত সুন্দরভাবে আরাধনা করেছে ওদের মতন করে।
আরে দেখো সব পাথরের ঠাকুরের নাম লেখা, সব পাথরগুলো দেখো ঠাকুরের নাম লেখা সব পাথরে, রাম সিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
সিংহ দুয়ার, দুদিকে সিংহ, সিংহ দুয়ার করা সামনে।
রাম জয় শ্রীরাম।
এই দেখো, এই দেখো, কত রকমের বেল। এটা
ওঠে না
এই দেখো কত রকমের বেল, দেখো না,
কেন চারিদিকে,
এটা আমি করেছি।
কেন চারিদিকে এত হিন্দু? দেখো মঙ্ক পুজো করছে মা তারার,
গানতের বেল।
মহাকালী মন্দির।
মেরি বাড়ি। ওই দেখো,
তাই জন্যই চারিদিকে এই ওদের পবিত্র পতাকা লাগানো, কেননা মেনটেন্ড বাই মঙ্ক।
এই যে এইটা দেখো, এইটা দেখো, এই যে, এই যে।
আহ কি ভালো লাগছে।
ও বাবা।